নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। Bangladesh এ হিন্দুদের ওপর নির্যাতন নিছক একটা সংখ্যালঘুদের ওপর সংখ্যাগুরুর আক্রমণ নয় বা নিছক মোহাম্মদ ইউনূসের মৌলবাদী প্রীতি নয়। এটা এক কথায় বলা যেতে পারে মানবতার বিরুদ্ধে এক বর্বরতা। ইউনূস মানবতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। ফলে এই যে তিনি হিন্দু নিধনে বা হিন্দু সংহারে যারা মৌলবাদীরা করছেন তাদের উনি একেবারেই রাশ টেনে ধরছেন না। তাই এই আজকের এই লড়াই সেটা হচ্ছে মানবতা বনাম বর্বরতা। আজকে Bangladesh এ যখন এই অমানবিক কাজকর্ম মাথাচাড়া দিচ্ছে এবং সেখানে মন্দির ভাঙা হচ্ছে, বাড়িঘর লুট করা হচ্ছে, মেয়েদের বলাৎকার করা হচ্ছে, এবং এটা একদিনের ঘটনা না, প্রতিদিন প্রতিনিয়ত চলে যাচ্ছে। এরপর তার সঙ্গে কি যুক্ত হয়েছে? এরপর যুক্ত হয়েছে ইসকনকে মৌলবাদী সংগঠন আখ্যা দেওয়া বা ইসকনকে প্রায় নিষিদ্ধ ঘোষণা করার তোড়জোড় হচ্ছিল, সেটা আদালত খারিজ করে দিয়েছে। না, এখানেই শেষ নয়, ইসকনের এক সাধু মহারাজ চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করেও দমানো যাচ্ছে না, ফলে তাকে জেলে খেতে দেওয়া হচ্ছে না তাদের, এবং 17 জন মহারাজের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে। ফলে সব ধরনের গলা টিপে কিভাবে মারা যায় সেই চেষ্টা করছে ইউনূস সরকার। এর বিরুদ্ধে আজকে গর্জে উঠছে কিন্তু এই বাংলায়। এই বাংলায় শুধুমাত্র মহারাজরা বা বিভিন্ন ধর্মীয় সংগঠন যেমন আজকে পথে নামছে, এবার সেখানে কিন্তু যুক্ত হচ্ছে আম জনতাও। ঠিক যেমন আরজিকর আন্দোলনের সময় সেই আন্দোলনটা হয়ে উঠেছিল সবার, এবারও কিন্তু শুধুমাত্র কিছু ধর্মীয় সংগঠন নয়, কিছু কিছু দল নয়, এটা আম জনতাও কিন্তু মনে করছে যে এটা আজকে তাদের বাঁচতে আর কি, তাদের বাঁচার অধিকার। একটা সময় যারা আজকে পথে নামছেন বা পথে নামার ডাক দিচ্ছেন তাদের অনেকের পূর্বপুরুষ ছিল হচ্ছে পাকিস্তানে, যাদের পাকিস্তান থেকে চলে আসতে হয়েছিল। আমার পূর্বপুরুষদেরও চলে আসতে হয়েছিল। আমাদের বাড়ি ছিল ফরিদপুরে, আমরাও সেখানে চলে এসেছিলাম। আজকেও ওখান থেকে প্রচুর হিন্দুরা আবার যেভাবে নির্যাতন আসছে সেখানে আবার ছাড়ার উপক্রম হচ্ছে, সেটাই হয়তো চায় ইউনূস। আজকে 8% কাছাকাছি সংখ্যালঘুরা গিয়ে দাঁড়িয়েছে, সেই সংখ্যাটাও কমবে। হ্যাঁ, যেটা আপনাদের বলছিলাম, আপনাদের মনে আছে তো সেই বড়দির কথা, যিনি তারা সুন্দরী স্কুলের বড়দি Monalisa, যিনি আরজিকর কাণ্ডে তাদের ছাত্রীদের প্রতিবাদ করতে বলেছিলেন, এবার তিনি হাওড়ার কদমতলা তারাসুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষা Monalisa এবার সরব হয়েছে Bangladesh নিয়েও। Bangladesh এর সংখ্যালঘুদের ওপর যে অত্যাচারের বিরুদ্ধে তিনি পথে নামার আহ্বান জানিয়েছেন। আগামী রবিবার রবীন্দ্র সদনে জমায়েতের জন্য সাধারণ মানুষকে উনি অনুরোধ করেছেন। উনি যেটা বলছেন যে Bangladesh এ যা হচ্ছে তা সমর্থনযোগ্য নয়। কলকাতার রাজপথ থেকে তিনি সে দেশের সংখ্যালঘুদের পাশে থাকার বার্তা দিতে চান। সেই সময় আমরা যখন আরজিকর কাণ্ড হয়েছিলাম, সেই সময় Monalisa কে দেখেছিলাম যে তিনি স্কুলের ছাত্রীদের নিয়ে প্রতিবাদ মিছিল করেছিলেন, মৌন মিছিলে ছাত্রীদের সঙ্গে হেঁটেছিলেন। এরপরেই সরকারের তরফে বলা হয়েছিল এই মিছিলে না থাকতে। এবার আরজিকরের সময় আমরা যেমন দেখেছিলাম সরকার বা শাসক দল পদে পদে এর বিরোধিতা করেছিল সেখানে দাঁড়িয়ে, এবার কিন্তু সরকারি স্তরে নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু শাসক দল এর কন্ডেম করবে, পথে নামবে এরকম কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তারা সেটা করবে না বলেই ধরে নেওয়া হয়েছে। একটি সংবাদ মাধ্যমে Monalisa ইন্টারভিউতে বলেছেন, Bangladesh এর সেই সমস্ত বুভুক্ষু মানুষের পাশে দাঁড়ানোর সময় এসেছে যারা নিজেদের জন্মস্থানকেই দেশ বলে মেনে নিয়ে সেখানে থেকে গিয়েছেন। তারা সংখ্যালঘু না সংখ্যাগুরু তা বিবেচনা করে দেখেননি। প্রত্যেক স্বাধীন দেশের শাসকের দায়িত্ব নাগরিকদের সমানভাবে পরিষেবা দেওয়া। Bangladesh এর সরকার সেটা করতে ব্যর্থ হচ্ছে, সেখানে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না, এই বার্তায় তিনি যেতে যান। অর্থাৎ যেটা এক শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, তিনি কিন্তু কোনো দল নয়, আমি যে বললাম তিনি কিন্তু দলের ঊর্ধ্বে উঠে, তিনি কিন্তু কোনো মানবতা যে লড়াই, সেই লড়াইকে তিনি এগিয়ে নিয়ে যেতে চান। সাধারণ মানুষ হিসাবে তিনি এই আর্জি জানিয়েছেন। ফলে আপনাদের যারা যারা নামার এখনো যারা মনে করছেন যে Bangladesh মানে এক আলাদা দেশ, Bangladesh এ হিন্দুদের ওপর নির্ধারণ হচ্ছে তো কি হচ্ছে, আমাদের এখানে হয়নি, তারা হাত গুটিয়ে বসে থাকলে আগুন কিন্তু আপনাদের কাছেও যাবে। ফলে মানবতার লড়াইতে আপনাদের সবার থাকা উচিত। এবার এতক্ষণ তো আপনাদের এক বর দিদিমণির কথা বললাম, এবার শুনুন এক ডাক্তারের কথা। ইনি হচ্ছেন ডাক্তার ইন্দ্রনীল সাহা। আমরা দেখেছি Bangladesh এর বিভিন্ন ইউনিভার্সিটির প্রবেশপথে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রাখা হয়েছে, আঁকা হয়েছে জাতীয় পতাকা, এবং তার উপর দিয়ে মারিয়ে ছাত্ররা চলে যাচ্ছে, সাধারণ লোক চলে যাচ্ছে। ভারত বিদ্বেষ সে কোন জায়গায় হতে পারে, এবং এই ঘটনার পরও কিন্তু ইউনূস কোনো জায়গায় বলছেন না বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না যে ভারতের জাতীয় পতাকা মারিয়ে চলে যাওয়া হচ্ছে। সেখানে ডাক্তার ইন্দ্রনীল সাহা তিনি বলেছেন, চেম্বারে Bangladesh এ রোগীদের দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার। আশা করব সম্পর্ক স্বাভাবিক না হওয়া পর্যন্ত অন্য চিকিৎসকরাও তাই করবেন। আমি আবার বললাম, একদিকে এক প্রধান শিক্ষিকাকে দেখলাম, এরপর দেখলাম হচ্ছে এক ডাক্তারকে, যিনি মানবতার ডাক শুনেছেন এবং Bangladesh এর রোগীদের শটান বলে দিয়েছেন দেখব না। দেখুন, এটা ভালো মন্দ সে বিচারের ভার তার ওপর, তিনি তার মতো করে প্রতিবাদ করতে নেমেছেন যাতে অন্তত Bangladesh পর্যন্ত এই আওয়াজটা ওঠে যে ইট মারলে পাটকেলটাও খেতে হয়, হিংসার পথে নয়, অহিংস পথেই। আজকে এখানে যদি আজকে সবাই মিলে পথে নামে, Bangladesh এ বোঝা দরকার সেখানে যে আজকে হিন্দুরা সে আর কি আশ্রয়হীন নয়। আজকে চিন্ময় মহারাজ সঙ্গে Bangladesh সরকারের কেন ইউনূস সরকার তাকে ভয় পাচ্ছে? এতদিন পর্যন্ত হিন্দুদের ভয় দেখালেই, তাদের বাড়িঘর পুড়িয়ে দিলেই তারা দেশ ছেড়ে পালিয়ে আসতো। ওখানেই জন্মেছে, ওখানেই বড় হয়েছে, কিন্তু তারপর তাদের সব দখল হয়ে যেত। এই মৌলবাদীরা দখল করে নিয়েছে দিনের পর দিন। কিন্তু চিন্ময় দাস তিনিই প্রথম কিন্তু ঘোষণা করেছেন যে আমার মাটি, এখানে আমি জন্মেছি, এই Bangladesh আমারও, আমি Bangladesh এর মাটি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। শুধু তিনি ঘোষণা করেননি, তিনি বলতে পারা যায় ইউনূসের বিরুদ্ধে যেটা পলিটিক্যাল পার্টির করা উচিত ছিল, যেটা করতে পারেননি, উনি যুদ্ধ ঘোষণা করেছেন। উনি মানুষকে একত্রিত করেছেন, হিন্দুদের এক ছাতার তলায় এনেছেন। সেখানে রংপুর থেকে শুরু করে চট্টগ্রাম হিন্দুদের গর্জন হয়েছে, ভয় পেয়েছে শাসক। তাই জন্য চিন্ময় দাসকে তাদের জেলে পুরতে হয়েছে মিথ্যা মামলা দিয়ে। কারণ চিন্ময় দাস বলেছিলেন যে তিনি পথ ছাড়বেন না, Bangladesh এ তিনি বড় হয়েছেন, Bangladesh এ তিনি নিজেরটা বুঝে নেবেন। ফলে চিন্ময় দাসের এই গর্জন Bangladesh সরকার নিতে পারেনি, তাহলে থামেনি। একটা চিন্ময় দাসকে জেলে পড়া হয়েছে, আজকে লাখে লাখে চিন্ময় দাস Bangladesh এ গর্জন করছে। চলুন, এই যে বড়দি যে ডাক দিলেন, আপনারা আপনাদের মতো করে যারা পারবেন, যারা মানবতার ডাক শুনবেন, তারাও ওনার সঙ্গে রবিবার যোগ দিন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।